সহ এখানে বিএনপির বিভিন্ন অঙ্গ অঙ্গ সংগঠন এবং যারা আয়োজন করেছেন নাগরিক অধিকার আন্দোলনের নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা একেবারে জুম্মান নামাজের পূর্ব মুহুর্তে আমরা কথা বলছি জুম্মান নামাজের সময় চলে এসেছে বক্তব্য বিস্তৃত করার অবকাশ নেই যে দুটি বিষয়ের উপর এখানে আলোচনার জন্য আমাদের ডাকা হয়েছে আমি মনে করি বিষয়গুলি অত্যন্ত জনসম্পৃক্ত গণসম্পৃক্ত বিষয় পানির দাম বাড়বে কেন বলা হয়েছে যুগ যুগ ধরে জীবনের অপর নাম পানি যারা এই পানি কেড়ে নেয় তারা তো হচ্ছে এজিদ যেমন ইমাম বাহিনীর পানি কেড়ে নিয়েছিল ফোরাত নদী অবরোধ করে তো এজিদের সাথেই আওয়ামী লীগ সরকারের তুলনা করা যায় আজকে আমরা যে মর্ষিয়া মহরম দিবস পালন করি এটার তো মূল উপ মূল যে প্রতিপাদ্য সেটা তো হচ্ছে অল্প সংখ্যক ইমাম হোসেন বাহিনীর তাদেরকে তাদের যাত্রাপথ তাদের গতিপথকে অবরোধ করেছিল এবং করতে গিয়ে তারা ফোরাত নদীর যে পানি যেখান থেকে পানি পান করার কথা সেই পানি অবরোধ করেছিল এবং ইমাম বাহিনীর অনেক শিশুক পানির তৃষ্ণায় কাতরাতে কাতরাতে মারা গেছে তো শেখ হাসিনা তো সেটাই করছেন জনগণের সাথে ওয়াসার যে এমডি তার সম্পর্কে শোনা যায় তিনি নাকি বিদেশ থেকে তার কার্যালয় পরিচালনা করেন খুব শক্তিশালী অনেক দুর্নীতির অভিযোগ তারপরেও তার এক্সটেনশন হয় তো তাতেই বোঝা যাচ্ছে যে কেন শেখ হাসিনা এই ধরনের লোকদেরকে নিয়োগ করেন এই সমস্ত মানে গণসম্পৃক্ত যে সমস্ত বিভাগ আছে সেই বিভাগের প্রধান হিসাবে কারণ তারা শেখ হাসিনার পারপাস সার্ভ করে তাদের যে উদ্দেশ্য অশুভ উদ্দেশ্য সেইটা তারা পালন করে এই কারণেই তারা পানির দাম বৃদ্ধি করেছে নিত্য প্রয়োজনীয় ব্যবহার যে যে পানি বাসায় বাসায় যায় সেই পানি যদি দাম বৃদ্ধি করে তাহলে মানুষ তো প্রান্তিক হয়ে যাবে মানুষ তো ঠাসা হয়ে পড়বে মানুষের বেঁচে থাকার কোনো অবলম্বনই শেখ হাসিনা রাখতে চান না ডিজেলের দাম বৃদ্ধি করেছেন গতকাল পেট্রোল অক্ষেপের দাম বৃদ্ধি করেছেন ডিজেলের দামের সাথে তো অনেক কিছুর সম্পর্ক আপনার সেচের সম্পর্ক কৃষির সম্পর্ক বিদ্যুৎ উৎপাদনের সম্পর্ক এবং যে গণপরিবহন বাস ট্রাক রেলওয়ে এইটার সম্পর্ক অর্থাৎ এখানেও সাধারণ মানুষ জনগণ যাতে কষ্ট পায় তাকে যাতে বেশি ভাড়া দিতে হয় সে ব্যবস্থা করলেন গতকাল এই জ্বালানির দাম বৃদ্ধি করে এর আগে বিদ্যুতের দাম কালকে আবার বিদ্যুতের দাম বৃদ্ধি করেছেন অর্থাৎ জনগণ হচ্ছে ওদের কাছে একটা পাইলট প্রজেক্ট যে দেখি জনগণের রক্ত শোষণ করে করে এই প্রজেক্টটা এমনভাবে প্রতিষ্ঠিত করব যাতে বিশ্বের স্বৈরাচার এক নায়ক কর্তৃত্ববাদী শাসক যারা তাদের কাছে একটা দৃষ্টান্ত হয় শেখ হাসিনা সেই জন্যই জনগণের রক্ত শোষণ করছেন ইনজেক্ট করে রক্ত তুলে নিচ্ছেন একের পর এক জনগণ যেটাতে বেঁচে থাকে জনগণের যেটা প্রয়োজনীয় পানি খাবার পেঁয়াজ রসুন চাল ডাল লাবন প্রত্যেকটির দামের সাথে এখন ডিজেলের দাম কেরোসিনের দাম অপরিহার্য যেটা জনগণের দরকার তার দাম বৃদ্ধি করেছেন বিদ্যুতের দাম বৃদ্ধি করেছে এটা তো চেইন রিয়াকশন হবে প্রত্যেকটির দাম বাড়বে এখন খাদ্য দাম অনেক গুণে বাড়বে বন্ধুরা ওবায়দুল কাদের বলেছেন ঈদের সময় তো একটু কষ্ট হবে বাড়ি যাওয়ার সময় ওবায়দুল কাদের সাহেব আপনার তো কষ্ট হয় না বাড়ি গেলে আপনার সামনে পুলিশের হুইসেল বাজে আপনার পিছনে পুলিশের হুইসেল বাজে আপনার তো কষ্ট হয় না কিন্তু আপনি সাধারণ যারা যাত্রী যারা বছর অন্তে একবার পিতামাতার সাথে আপনজনের সাথে ঈদ করার জন্য এই প্রধান উৎসব বাংলার বাংলাদেশের কত কষ্ট করে তারা যায় এটার কি হিসাব রাখেন কাদের সাহেব আর আপনি ওই কথা বলে তো জনগণের সাথে ব্যঙ্গ করছেন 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 ঠাট্টা রসিকতা কষ্ট তো হবেই কষ্ট তো আপনার হয় না আপনার এমপিদের হয় না আপনার মন্ত্রীদের হয় না কারণ আপনি কখনো ট্রেনের খবর নিয়েছেন অনলাইনে নাকি টিকিট করা যায় কিন্তু ট্রেনের টিকিট আগেই ব্লক হয়ে যায় এটা কি ওবাইদুল কাদের সাহেব জানেন ট্রেন তো সরকারের নিয়ন্ত্রণে ওই ট্রেনের টিকিট ব্লক হয় কি করে ওই টিকিট চলে যায় এমপি স্বজনদের কাছে ওই টিকিট চলে যায় মন্ত্রীদের রাষ্ট্রসজনদের কাছে তারা পেয়ে যায় সাধারণ মানুষ সারা দিন রেলওয়ে স্টেশনগুলোতে লাইন ধরে থাকে দাঁড়িয়ে থাকে টিকিট পায় না আপনি কি ওবাইদুল কাদের সাহেব জানেন এই যে বাস এই বাস তো হচ্ছে প্রাইভেট ট্রান্সপোর্ট হচ্ছে সরকারি ট্রান্সপোর্ট সব ট্রান্সপোর্ট আপনি জানেন যে এই ঈদের সময় টিকিট ব্লাক হয়ে যায় যে টিকিটের দাম চারশো টাকা সেটা আটশো টাকা দিয়ে কিনতে হয় ডাবল হয়ে যায় টিকিটের দাম প্রাইভেট কোম্পানিগুলোর বাস বাসে তো দাম বাড়ার কথা না অর্থাৎ এমনি টাকা বেশি নাই কিন্তু আপনি যান কল্যাণপুর যান আপনি সাঈদাবাদ যান আপনি গাবতলি যান যে বিভিন্ন জায়গায় যান যেখানে আপনার বাসের স্ট্যান্ড প্রত্যেকটা জায়গা দেখুন এই ঈদের সময় আপনার বাড়িতে যাওয়ার জন্য মানুষ উন্মুখ হয়ে আছে টিকিটের দাম ডাবল তিন ডাবল কই আপনার সরকার বিএনপির লোক যারা আন্দোলনের ডাক দায় কর্মসূচি পালন করে মিছিল করে তাদের যদি বাবা যদি কবরে মারা যায় সেই লাশের আপনারা মামলা দিতে দ্বিধা করেন না বিএনপির গ্রেপ্তার করতেও আপনারা দ্বিধা করেন না গ্রেপ্তার করে নিয়ে যান তাদেরকে খুঁজে পান কই এই সমস্ত ব্ল্যাক মার্কেটার এই সমস্ত মাফিয়া এদেরকে খুঁজে পান না আপনাদের সময় দৃষ্টান্ত হয়েছে যেটা অবাক করা কাণ্ড যে সেনাবাহিনীর প্রধান পুলিশের প্রধান তারাও যে এমন মাফিয়া তন্ত্রের সাথে যুক্ত এটা জনগণ কিছুটা জানলেও এত ডিটেলস জানত না এরা দমন করেছে আন্দোলন এরা প্রকাশ্য হুমকি দিয়ে হত্যার হুমকি দিয়েছে আইজি সাহেব তৎকালীন আইজি সাহেব কিন্তু এরা যে নিজেরাও যে এত বৃত্ত বৈভবের মালিক এইটা জনগণ আরো বেশি করে জানছে আমরা আগে বলেছি যে কেন তাদেরকে এই সুযোগ দেওয়া হয়েছে কারণ ওরাই তো বিএনপির মিছিল বিএনপির কর্মসূচি আন্দোলনকামী মানুষের যে কোনো ধরনের সমাবেশ তার আত্মত নির্দয়ভাবে নির্মমভাবে সেগুলোকে দমন করেছে এর প্রাইজ হিসাবে এর পুরস্কার হিসাবে শেখ হাসিনা একের পর এক প্রমোশন দিয়েছেন পুলিশ কমিশনার এসপি থেকে পুলিশ কমিশনার পুলিশ কমিশনার থেকে আইজি করেছেন বেঞ্জির সাহেবকে আর উনি যে সমস্ত অপকর্ম করেছেন শেখ হাসিনা দেখেও না দেখার ভান করেছেন কারণ তিনি তো অবৈধ তিনি অবৈধ প্রধানমন্ত্রী থাকার জন্য এই সমস্ত লোকরা অত্যন্ত নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছে নিবেদিত প্রাণ হয়ে কাজ করার জন্য তাদেরকে পুরস্কৃত করা হয়েছে তাই তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা তারা নিতে পারেন না ওবায়দুল কাদের সাহেব বলেন যে ইয়ের ইয়ের দায়িত্ব হচ্ছে বেনদির সাহেবের দায়িত্ব হচ্ছে দুদকের আপনার অর্থমন্ত্রী বলেন যে সেনাবাহিনীর প্রধান আজিজ সাহেব সে সেনাবাহিনীর আইন অনুযায়ী তারা বিচার করবে তার দায়িত্ব সেনাবাহিনীর আপনাদের দায়িত্ব নেই পৃথিবীর যে কোনো দেশের গণতান্ত্রিক সরকার হলে এদের অপকর্মের দায় দায়িত্ব সরকারের উপর বর্তত সেই সরকার প্রথমেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত অথবা সরকারকে পদত্যাগ করতে হতো যদি সত্যিকার গণতন্ত্র থাকত আজকে গণতন্ত্র নাই বলেই আজকে যারা বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টের প্রধান আগে তো আমরা শুনিনি সেনাবাহিনীর প্রধানের এত আমরা তো আগে শুনিনি পুলিশ প্রধানদের এত অপকৃত প্রধানমন্ত্রীর দায় কি আপনার উপর যায় না ওবায়দুল কাদের এগুলোর দায় কি আপনাদের উপর যায় না তিনশো পঁয়ষট্টি বিঘা জমি পাঁচ ছয়টা ফ্ল্যাট এবং অন্যায় করার জন্য বাধ্য করছেন আজকে মার্কিন যুক্তরাষ্ট্র অ্যান্টি ক্লেপ্টোক্রেসি অ্যাক্টের দ্বারা যখন একটা স্যাংশনের কথা শুনলাম এরপরে দেখছি কিছু নড়াচড়া তাও নিজের ঘরে দায় নিচ্ছেন না যদি অনুসন্ধানিক তদন্ত হয় এই ধরনের বেনুজির এই ধরনের আজিজ জিয়ান আজিজ এই সরকারের মধ্যে আরো অনেকেই ঘাপটি মেরে আছে যারা জনগণকে দমন করে রাষ্ট্র ক্ষমতা দখল করে তারা মাফিয়া বান্ধব সরকার তারা সিন্ডিকেট বান্ধব সরকার এই সরকারই হচ্ছে ক্রিমিনাল সরকার অপরাধী সরকার বেনুজির এবং আদিস সাহেবের সব দায় দায়িত্ব আওয়ামী সরকারের একদিন জনগণের আদালতে একদিন জনগণ বিচারক হয়ে এই সরকারের সমস্ত অপকীর্তির বিচার করবে আজকে জনদৃষ্টিকে অন্যদিকে করতে চান আরে মানুষ দেশের মানুষ এদেরকে আমি ইয়ের দাম বৃদ্ধি করলাম গ্যাসের দাম পানির দাম বিদ্যুতের দাম ডিজেলের দাম কেরোসিনের দাম পেট্রোলের দাম অক্টেলের দাম এ নিয়ে হইচই করুক আর এগুলোর দিকে চোখ যেন না যায় মনোযোগ যেন না থাকে যেগুলো এখন সবার চোখের সামনে ভাসছে এই কারণে তারা এই দাম বৃদ্ধি করেছেন বগুড়াতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটা উদ্বোধন করেছেন মুরাল এই মুরাল উদ্বোধন করেছেন সেটাকেও তারা ভেঙেছে তো সুতরাং সত্যিকার সভ্য গণতান্ত্রিক সরকার ভদ্রলোকরা যদি আজকে ক্ষমতায় থাকতো পৃথিবীর কোন দেশেই এই কাজটি করে না একটা সরকার যাবে একটা সরকার আসবে গণতান্ত্রিক সিস্টেমে কিন্তু আজকে বখাটারা রাষ্ট্র ক্ষমতায় আছেন আজকে মাফিয়ারা রাষ্ট্র ক্ষমতায় আছেই বলেই পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জনপদের পর জনপদে মাফিয়া আজকে আনোয়ারুল আজিম আনার এরা আজকে এমপি হয় কি করে এদের বহি প্রকাশ যে একটি রাজনৈতিক দলের প্রধান তারেক রহমান সাহেবের উদ্বোধনকৃত বগুড়ায় খোকন পার্কের একটি বুড়াল ভেঙে দেওয়া হয়েছে কারণ কোন ভদ্রলোক আর আওয়ামী লীগ করে না কোন ন্যায়নুক মানুষ আর আওয়ামী লীগ করে না আপনি দেখবেন প্রতিটি জনপদের পর্যটন কারণ ওদের তার আর ভোট দিতে হয় না শেখ হাসিনা যাকে সিলেকশন করেন বঙ্গভবন থেকে সেই উপজেলা চেয়ারম্যান হয় সেই ইউপি চেয়ারম্যান হয় সেই এমপি হয় যদি অবাধ সুষ্ঠু ভোট হতো আনোয়ারুল আজিম যদিও তাকে হত্যা করা হয়েছে ওটা গভীর ষড়যন্ত্র টুকরা টুকরা করে তার আর কোনো ইয়েই পাওয়া যাচ্ছে না কিন্তু আমার কথা হলো তার আগে দুই সাল থেকে এই ভদ্রলোক এখন এমপি তো ভদ্রলোক বলতেই হচ্ছে শেখ হাসিনার কারণে এরা এমপি হয় কি করে এদের সাথেই সমস্ত যোগসূত্র মাফিয়া সোনা ইসবাগলার যেগুলো আমরা এখন সংবাদপত্রের পাতায় পড়ছি এই রকম একটি নারকীয় ভয়াবহ পরিবেশের দিকে বাংলাদেশকে ফেলে দিয়েছেন শেখ হাসিনা কোনো ভদ্রলোক বাংলাদেশে বাস করতে পারবে না যদি শেখ হাসিনার এই দামি সরকার ক্ষমতায় থাকে এরা শিক্ষা ধ্বংস করে দিয়েছে এরা অর্থনীতি প্রচন্ড নৈরাজ্য সৃষ্টি করেছে টাকা রায় ডলার ক্রাইসিস মুদ্রাস্ফীতি ব্যবসা বাণিজ্যের দাম বৃদ্ধি পাচ্ছে এক ভয়ঙ্কর পরিস্থিতি আর এই পরিস্থিতি তৈরি করেছেন শুধু লুটের অর্থনীতি এবং লুটের ভাবধারা এই এই সরকার কাজ তারা করেছে অনুপ্রাণিত বন্ধুরা আমার আমি তীব্র নিন্দা জানাচ্ছি বগুড়ায় জনাব তারেক রহমানের কৃত মুরাল ভেঙে ফেলার আমি তীব্র নিন্দা জানাচ্ছি আজকে কেরোসিনের দাম ডিজেলের